সোমবার দুপুরে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এক বাস যাত্রীর, আহত অন্তত পঞ্চাশ জন। ঘটনাটি ঘটেছে বর্ধমান নবদ্বীপ রাজ্য সড়কের ভাঙড়ডিহি এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বর্ধমান থেকে নবদ্বীপগামী একটি বেসরকারি যাত্রীবাহী বাস দ্রুতগতিতে চলার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তার ধারে কালভার্টে। সঙ্গে সঙ্গে বাসটি উল্টে যায় রাস্তার উপরে। মৃত যাত্রীর নাম সুবোধ মণ্ডল, বয়স সাতষট্টি বছর। তিনি পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার নিমার এলাকার বাসিন্দা।
স্টেশন থেকে আমি আসছিলাম, ওই বাসে ছিলাম আমরা। বাস এত বেপরোয়াভাবে বাস চালাইছে ইয়ে ড্রাইভার, পুরোটা কিন্তু বেপরোয়াভাবে চালিয়েছে। দিয়ে গাড়িটা পুরোটা গিয়ে ওই কালভার্টে ধাক্কা মারলো, দিয়ে গাড়িটা পাল্টে পড়ে গেল। বাসে যাচ্ছিলো কৃষ্ণনগর, হ্যাঁ বর্ধমান থেকে কৃষ্ণনগর, আমরা নামতাম হিমায়তপুর। প্রচণ্ড, তারপরে আশি নব্বই জন ব্রিজকে ধাক্কা মেরে দিয়েছে। তো তো নিজেই তো নিয়ন্ত্রণ রাখতে পারছে না, মানে এত গতিতে কিন্তু বাস চালাইছে, মানে এত গতিতেও বাস চালাইছে, মানে বেপরোয়াভাবে চালাইছে, যেন সেই মদ খাওয়া মতো। হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে ওই কালভার্টে গিয়ে মারলো ধাক্কা। ও প্রায় আশি নব্বই সবাই সবাই হয়ে গেছে যখন, প্রায় সত্তর আশি জন, আশি নব্বই জন। হ্যাঁ হ্যাঁ সব আছে। কাল ও গিয়ে ব্রিজে গিয়ে ধাক্কা মেরেছে, ওখানে কালভার্ট আছে, ওই কালভার্টে ওই ব্রিজটা মেরেছে, দিয়ে ব্রিজটা ধাক্কা মেরেই অমনি পাল্টে খেয়ে গেছে গাড়ি। আমি যাচ্ছিলাম নবদ্বীপ শ্রীরামপুর, হিমায়তপুরে নামছিলাম বর্ধমান বাস স্ট্যান্ডে থেকে। আমার নাম আকবর শেখ।
জানা গিয়েছে, স্ত্রীকে সঙ্গে নিয়ে চিকিৎসার জন্য তিনি বর্ধমানে এসেছিলেন। ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথেই ঘটে দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, বাসটি অতিরিক্ত গতিতে চলছিল। প্রথমে একটি বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারার পর রাস্তার ধারে কালভার্টে সজোরে ধাক্কা মারি উল্টে যায়। দুর্ঘটনার পর বহু যাত্রী জানালা ও দরজা ভেঙে বাইরে ছিটকে পড়েন। কয়েকজন বাসের ভেতরে আটকে পড়েন। স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধারের কাজে হাত লাগান। এরপর দেওয়ানদিঘি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে প্রথমে কুরমুন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। পরে অধিকাংশ জখম যাত্রীকে স্থানান্তরিত করা হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে।
স্যার, কতজন মতো আহত হয়েছিল এখানে?
আমি এখানে এমার্জেন্সিতে আমি ডাক্তারবাবুরা আমরা মোটামুটি তেইশ জনকে পেলাম। তেইশ জনেরই চোট খুবই গুরুতর ছিল এবং তেইশ জনকেই আমরা প্রাথমিক চিকিৎসার পর বর্ধমান হসপিটালে রেফার করেছি।
আচ্ছা
তার মধ্যে একটা বাচ্চা ছিল, বাকি সবই অ্যাডাল্ট পার্সন ছিল।
আচ্ছা, আর মহিলা কতজন আছে?
মহিলা মোটামুটি ধরুন ফিফটি পার্সেন্ট প্রায় মহিলা ছিল। এক্সাক্ট ফিগারটা তো এই এত তাড়াহুড়োর মধ্যে মনে নেই। মোটামুটি দশ থেকে বা এগারো জন মহিলা ছিল, বাকি জন পুরুষ ছিল। বাচ্চা একটাই ছিল।
এমনি মারা তো কেউ
না, এখানে কোনো ব্রড ডেথ পেশেন্ট কিছু আসেনি এখনও অবধি, এখানে ডেথের কোনো ইনসিডেন্ট কিছু নেই।
আশঙ্কাজনক কতজন ছিল?
আশঙ্কাজনকের তেইশ জনের মধ্যে মোটামুটি দশ জনের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং তাদের মনে হচ্ছে ব্রেনে জোর হেমারেজ হয়েছে, কান থেকে, মুখ থেকে, মাথা থেকে ব্লিডিং হচ্ছিলো। স্টিচগুলো আমরা সবাই করে দিয়েছি এবং সিটি স্ক্যানের জন্য বিএমসিতে পাঠানো হয়েছে।
ও, আমার নাম ডক্টর সায়ন্তন ঘোষ, বিএমওএইচ কুড়মুন বিপিএসসি।
আপনার নাম আর
ঠিক।
হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার খবর পেয়ে দুর্ঘটনাস্থলে ছুটে আসেন বর্ধমান এক নং ব্লকের বিডিও রজনীশ কুমার যাদব। আহতদের খোঁজ নিতে বর্ধমান মেডিকেল কলেজে যান জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। নবদ্বীপের শ্রীরামপুরের বাসযাত্রী আকবর শেখ বলেন, বাসটি বর্ধমান ছাড়ার পর থেকে অস্বাভাবিক গতিতে চলছিল। চালক হয়তো নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টে ধাক্কা মারে। তার অভিযোগ, রাস্তায় কোনো বাঁক ছিল না, চালকের গাফিলতিতে এই দুর্ঘটনা ঘটেছে।
আজকে প্রায় একটা পঁয়তাল্লিশ পঞ্চাশের নাগাদে আমরা খবর পেলাম যে একটা বাস পাল্টে গেছে। তো সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স বা গাড়ি, পুলিশ, সবাই প্রশাসনকে নিয়ে আমরা ঢুকেছি আর ওখান থেকে সবাইকে উদ্ধার করেছি। কিছুজন এখানে চিকিৎসা পেয়েছে আর কিছু জনকে আমরা বিএমসিএইচে পাঠিয়েছি।
কোন রুটের বাস ছিল স্যার?
সেটা এখনও আমরা কনফার্ম পাইনি যে কোন রুটের বাস ছিল, কিন্তু হ্যাঁ, বাসগুলোকে আমরা এবার উদ্ধার করেছি। বাসটা ভান্ডারডিহিতে আছে, ওখান থেকে পুলিশ উদ্ধার করছে। বাকি আমরা যা পেশেন্ট যা ছিল সবাইকে বের করে সবাইকে হসপিটালে পাঠিয়ে দিয়েছি।
কতজন মতো আহত হয়েছেন?
আহত হয়েছেন প্রায় থার্টি প্লাস, আর তেইশ জনকে আমরা বিএমসিএইচে পাঠিয়েছি, এখান থেকে রেফার করেছে। তো আশা করি সবার ওখানে সুপার স্যারের কথা হয়ে গেছে, plus A D M sir, C M S sir, S D O sir সবাই ওখানে আছেন। ওনারা পার্সোনালি ম্যাটারটা টেক আপ করছেন। প্রশাসন থেকে আমরা যথেষ্ট চেষ্টা করব সবাইকে সঠিকভাবে চিকিৎসা করা।
এমনি মারা ঠারা কেউ গেছেন?
আপাতত কোনো স্পট থেকে কোনো এরকম আমরা খবর পাইনি, কিন্তু হ্যাঁ, ওর মধ্যে দু চারজন খুব সিরিয়াসলি ইনজার্ড আছে, ওদেরকে আমরা প্রেফারেন্স দিয়ে চিকিৎসাটা করব।
আচ্ছা, স্থানীয়রা যেটা জানাচ্ছেন যে প্রায় অত্যন্ত দ্রুত গতিতে বাসগুলো যাতায়াত করে, এক্ষেত্রেও সেই ধরনের একই ঘটনা ঘটে, আপনারা কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
সেটা হ্যাঁ, সেটা আমরা আরটিও স্যারকেও জানিয়েছি। আর যদি এটা আমরা একবার এনকোয়ারি করে পাই যে ওভার স্পিডিং ছিল, অবশ্যই আমরা ওর এগেনস্টে স্ট্রিক্ট অ্যাকশন নেব।
পুলিশ বাসটিকে উদ্ধার করে থানায় নিয়ে গিয়েছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, Memari update.
Online centre, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের phone number nine eight five one three zero five one one three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়। পুজো তো চলেই এলো, পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight one six seven zero seven nine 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 three এই নম্বরে।